তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. ইতিমধ্যে ভিডিওর টাইটেল থাম্বনেলে দেখতেই পাচ্ছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড দুর্দান্ত কিছু ইনফরমেশন আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিও টাইটেল থাম্বনেল দেখেই আশা করি আপনি ভিডিওটাতে ক্লিক করেছেন এবং ভিডিওটা প্লে করেছেন। তো বিষয়বস্তুগুলোকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের উদ্দেশ্যে ইতিমধ্যে ডিপিএসসি অনুযায়ী এগারো হাজার শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ প্রস্তুতির জন্য নোটিশ পাঠালো পর্ষদ। একটি দুর্দান্ত অফিসিয়াল ইনফরমেশন সপ্তাহের প্রথম দিকেই কালেক্ট করা গেল। তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। সামাজিক গণমাধ্যম সূত্রেও এই বিষয়ে বিশেষ কিছু কনফার্মেশন পাওয়া গেছে, যেখান থেকে এই নির্দিষ্ট আনুমানিক সংখ্যাটা বলা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের যে এগারো হাজার প্লাস। তো অবশ্যই বিষয়টা কি আপনাদেরকে একটু খোলসা করে বলার চেষ্টা করছি। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কথা ইতিমধ্যে আপনারা সকলেই কিন্তু জেনে গেছেন। কোর্টের পক্ষ থেকেও নির্দেশিকা চলে এসেছে, এরকমই কিন্তু ফ্রেন্ডস আমরা আপডেট পেয়েছি। তো সেই অনুমতি আসার সাথে সাথেই কিন্তু কার্যক্রম শুরু করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এতদিন পর্যন্ত খবর ছিল যে কার্যক্রম ডিপার্টমেন্টালভাবে চলছে, তবে সেরকম কোনো নোটিফিকেশান আসছিল না কোনো ডিপিএসসিতেই। তবে ইতিমধ্যে সেই নোটিফিকেশানও কিন্তু এসে পৌঁছলো। কিছু কিছু জেলায় খবর পাওয়া গেছে অলরেডি কিন্তু ডিপিএসসি অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে নোটিশ পাঠিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো আপনারা কিন্তু জানেন যে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করাতে গেলে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে আগে থেকে প্রস্তুত করতে হবে। তো প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে একই সাথে প্রস্তুতি পর্ব সম্পূর্ণ করা যাবে না, সেই কারণে নির্দিষ্ট কিছু শিক্ষা প্রতিষ্ঠানকে বেছে নেওয়া হচ্ছে যেগুলোতে অলরেডি কিন্তু পর্যাপ্ত পরিকাঠামো রয়েছে। তো সেখানেই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষেই কিন্তু এই পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কাজ কমপ্লিট করিয়ে শিক্ষকদের স্কুলে পাঠানো যাবে এবং ছাত্রদেরকেও স্কুলে পাঠানো যাবে। তো সেই কারণেই কিন্তু সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে অলরেডি নির্বাচন করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো তাদের সংখ্যা আনুমানিকভাবে বলা হচ্ছে এগারো হাজার প্লাস। তো এই এগারো হাজার প্লাস শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু নতুন করে নোটিশ পাঠানো হয়েছে প্রস্তুতি পর্ব শুরু করার জন্য। তো সেই অনুযায়ী কিন্তু ডিপিএসসিগুলোকে বেছে নেওয়া হয়েছে, সেই ডিপিএসসি অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে লেটার বা নোটিশ পাঠানো হচ্ছে বলে অলরেডি বিশেষ সূত্রে খবর পাওয়া গেল। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে সরাসরিভাবে জেলার নামগুলো বলছি না, কিছু কিছু জেলাতে অলরেডি নোটিফিকেশান এসছে, কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানের নোটিফিকেশান এসছে বলে খবর পাচ্ছি। সামাজিক গণমাধ্যম সূত্রেও বিষয়টা কিন্তু কনফার্ম করা হয়েছে। তবে পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি এবং যে যে জেলাতে মূলত নোটিফিকেশানগুলো পৌঁছেছে সেই খবরটা যদি আমরা জানতে পারি সঠিকভাবে, তাহলে অবশ্যই কিন্তু সেই জেলার নামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে এরই পাশাপাশি একটাও কথা বলে রাখি যে আপনারা কিন্তু অবশ্যই একটু প্রস্তুত থাকুন। আপনার জেলার ডিপিএসসির কী খবর, আপনার জেলার ডিপিএসসি অনুযায়ী কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য কোনো নোটিশ বা কোনো লেটার এসে পৌঁছেছে কিনা যদি জানতে পারেন তাহলে একটু জানার চেষ্টা করবেন এবং অবশ্যই আপনার জেলার নামটা কমেন্টে জানানোর চেষ্টা করবেন। তো বিষয়টা আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম আজকে এই ভিডিওটির মাধ্যমে যে মোটামুটিভাবে আনুমানিক এগারো হাজার শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কাজ সম্পূর্ণ হয়ে যাবে এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের আগেই। তো সেই কারণে অত্যন্ত একটা খুশির আবহ কিন্তু চলছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। আশা করি বিষয়টা সকলেই বুঝতে পারছেন। তো হিউজ পরিমাণে ভ্যাকান্সি কিন্তু ক্রিয়েট হতে চলেছে দু হাজার বাইশ, তেইশ এবং আমাদের ষোলো বা সতেরোর শিক্ষাবর্ষের যে সকল চাকরি ব্যক্তি রয়েছেন তাদের জন্য। তো এই শিক্ষাবর্ষের যে টেট পাস ক্যান্ডিডেট রয়েছেন তারা এখন থেকেই প্রস্তুতি পর্ব শুরু করে দিন ইন্টারভিউয়ের জন্য। খুব শীঘ্রই নোটিফিকেশান আসবে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের আগেই কিন্তু শিক্ষক নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে এই সকল শিক্ষকদের স্কুলে পাঠানোর জন্য। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। এই বিষয়টা নিয়ে আমরা সর্বক্ষণ ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি, অত্যন্ত তৎপরতার সাথে আমরা আপডেট কালেক্টের চেষ্টা করছি। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাচ্ছি সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করছি। যদি কখনো কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট জানতে পারি অবশ্যই সেটা আবারও কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব নেক্সট ভিডিওর মাধ্যমে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।